খেলার কারণে কয়েক বছর পর নিজ বাড়িতে ঈদ করছেন রুমানা আহমেদ। এতদিন পর আদরের মেয়েকে কাছে পেয়ে আহ্লাদিত রুমানার মাও। চোখের আড়াল করতে চান না কেউ কাউকে। তবে ছোটবেলার ঈদ অনেক বেশি মিস করেন জাতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক।
মাঠের খেলায় মনোযোগ দিতে গিয়ে সময় দেয়া হয় না পরিবারকে। দূরে গেলেও মন থেকে দূরে সরেনি কখনো। কক্সবাজার, মিরপুর কিংবা কলম্বো, যেখানেই যান না কেন পরিবার থাকে সবসময় রুমানাদের হৃদয়ে। সবচেয়ে বেশি মিস করেন ঈদের সময়টায়। খেলার চাপে সবশেষ কয়েকটি ঈদ কাটিয়েছেন পরিবার থেকে দূরে। দীর্ঘদিন পর বাংলাদেশ অধিনায়ক এবার আবার সুযোগ পেয়েছেন মায়ের সাথে ঈদ করার। ছেলেবেলার ঈদ কার্ড বিনিময় প্রথা এখন আর নেই। প্রযুক্তির অবদানে দূর এসেছে কাছে, কিন্তু কাছের মানুষগুলো যেন ক্রমশ সরে যাচ্ছে দূরে।
আমি ছোটোবেলার ঈদটাকে খুব মিস করি। আসলে আমি যখন স্কুল টাইমের কথাই বলি, সে সময় ঈদটা ছিল খুবই উপভোগপূর্ণ। আমরা স্কুল ফ্রেন্ডরা মিলে কার্ড বিলি করতাম। এটা এখন মোটেও নাই, আমাদের বাংলাদেশ থেকে মনে হয় উঠে গেছে এই জিনিসটা। এই কার্ড বিলির এটা নাই। আমরা তারপরে বিভিন্ন স্টিকার, তারপরে মেহেদি লাগানো।
যখন ক্রিকেট ছিল নেশার, সময় ছিল শুধুই উপভোগের। পেশা হিসেবে ক্রিকেটকে বেছে নেওয়ার পরও উপভোগ করেন, তবে ঘাড়ে চেপেছে অনেকগুলো দায়িত্ব। জাতীয় দলের অধিনায়ক হবার পর আরও বড় হয়েছে সে পরিধি।
আসলে এবার ঈদটা একটু ডিফারেন্ট আমার জন্য, কারণ ক্যাপ্টেন্সি পাওয়ার পরে এই ফার্স্ট আমি বাসায় ঈদ করছি। লং টাইম বাসায় ঈদ করার আসলে সুযোগ হয় না। গত 2-3 ঈদ আমার দেখা যাচ্ছে বাইরেই কেটেছে। তো এবার আমি আমার ফ্যামিলি মেম্বার্সদেরকে টাইম দিতে চাই।
ঈদ শেষে আবার ছুটবেন ঢাকায়। 2018 টি-20 বিশ্বকাপের আগে রুমানার চোখ আপাতত প্রিমিয়ার লিগে। বিশ্বকাপের প্রস্তুতি সেখানেই সেরে নিতে চান বাংলাদেশ অধিনায়ক। Nusrat Zerin, Independent News.